আল্লাহ বলে, মুসা তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো না, তোমার হাতে লাঠি আছে, এটা শুধুই লাঠি নয়, এইটা তুমি একটু মাটিতে ফেলো আর তুমি ধরো। এইবার মুসা নবী ওই তার হাতের লাঠিটা মাটিতে ফেললেন। ফেলার সঙ্গে সঙ্গে তারা দেখতে পারলো এত বড় অজগর সাপ হয়েছে। ওই সাপটা হা করেছে, নিচের পাটি আছে মাটিতে আর উপর পাটি হলো আসমানে। এত বড় হা করেছে, ওই ওই সকল জাদুকরদের সাপ, বাঘ আর ভাল্লুক সব কিছু তারা একের পর এক মুসা নবীর এই অজগর সাপের মধ্যে ঢুকে গেছে। এক গাপসে এক গাপসে আমরা এক লোকমা খাবার খাই, এক লোকমাই ফেরাউনের জাদুঘরদের সব কিছু খেয়ে ফেলেছে। যখন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ওরা ষড়যন্ত্র করে, কৌশল করে, আর আমি আল্লাহ একটু কৌশল করি, ওরা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ শুধু একটু কৌশল করি, আমি ধরি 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 না, আর আমার আল্লাহ ধরলে একবার তাকে ছাড়ে না। ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। ওরা টার্গেট দিয়েছিল একচল্লিশ সাল পর্যন্ত, ফেরাউন কয় একচল্লিশ সাল, আর আল্লাহ বলে কিসের একচল্লিশ রে, চব্বিশই পার হবার দেব না, আমি আল্লাহ এমন ধরা ধর্ম আর তোদেরকে ছেড়ে দেব না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এমন ধরা ধরছে, পেছনের রাস্তা দিয়ে পালায়া ফেরাউনের গোষ্ঠী আর সুযোগ পাই নাই। ওরা এমন ভাবে পালাইছে, ওরা আবার মাঝে মধ্যে কয় টুক করে আসমো, কথা কন না কেন, টুক করে আসমো। আর আমরাও বলি তোমরা টুক করে আসবা, আমরাও ফুট করে আয়না ঘরের মধ্যে ঢুকাইয়া দিব। ওই ওই কি নিয়ম, ওরা যেমন আয়না ঘরের মধ্যে ঢুকাইছিল, ঘর তো বানানি আছে, তোমরা খালি টুক করে আসবা, আমরা খালি ফুট করে আয়না ঘরের মধ্যে ঢুকাবো। কেমন লাগে দেখো মজাটা, ঠিক কিনা বলেন? আসো খেলা হবে।